অন করে এটা সম্পূর্ণ অ্যাসিস রূপে করা হয়েছে মাত্র চার থেকে পাঁচ ঘন্টা সময়ের মধ্যেই কিন্তু আপনার স্বাস্থ্যসম্মত ঘরে বসে কিন্তু তৈরি করতে পারবো এখানে কিন্তু আপনার প্রত্যেকটা কিন্তু একেবারে কোয়ালিটিফুল যেটা সম্পূর্ণ থাকবে বলে আপনার কাছে আসসালামু আলাইকুম বিহার্স আজকে দেখাবো আমি আপনাদেরকে দুইটা দই মেকারের ভিডিও আজকে যে দুইটা দোদি মেকার আপনাদেরকে দেখাবো দুইটা দোদি মেকার হবে দুইটা কোম্পানির এখানে একটা থাকবে বিয়ার্স সাত কাপের যেটা মেয়াকো ব্র্যান্ড এর থাকবে আর একটা থাকবো আট কাপ এটা হলো নবিনা ব্র্যান্ড এর এখানে আপনারা যে দুটা দেখতে পাচ্ছেন এটা বক্সে কি লেখা আছে একটু আমি দেখাই দিচ্ছি এখানে যেটা দেখতে পাচ্ছেন সেভেন গ্লাস কাপ থাকবে যেটা এটা হলো কাপগুলা থাকবো আপনার কাছের থাকবে যেটা সাত গ্লাস পনেরো ওয়ার্ড থাকবে দুইশো বিশ দুশো চল্লিশ ভোল্টেজ আপনার ব্যবহার করতে পারবেন এখানে পাশাপাশি নবিনা ব্র্যান্ডের যেটা দেখতে পাচ্ছেন এটা হলো বিয়ার্স বিশ ওয়ার্ড যেটা আট কাপ থাকে দুইশো বিশ দুইশো ব্যবহার করতে পারবেন তারপরে বাইরে থেকে আর ধি কিনে খেতে হবে না আপনার ঘরে বসে মাত্র চার থেকে পাঁচ ঘন্টা সময়ের মধ্যেই কিন্তু আপনার স্বাস্থ্যসম্মত দধি ঘরে বসে কিন্তু তৈরি করতে পারবেন তাহলে কিভাবে করবেন একেবারে সহজ দধি তৈরি করতে যে উপকরণটা লাগে সেটা জাস্ট এগুলো প্রত্যেকটা কাছের যে এগুলো আছে এটার মধ্যে দিয়ে দিবেন নির্দিষ্ট এর মধ্যে থাকবে প্রত্যেকটা সুন্দর করে সেট আপ করে ঢাকনাটা দিয়ে দিবেন এখানে ইলেকট্রিক টু পিন লাইন আছে ইলেকট্রিক লাইনের সাহায্যে মাত্র চার থেকে পাঁচ ঘন্টার মধ্যেই কিন্তু আপনারা আপনাদের মন

যেহেতু এটা মাত্র পনেরো ওয়ার্ড মানে চার থেকে পাঁচ ঘন্টা যদি এটা আপনারা বিদ্যুতের লাইন দিয়ে চালান সেক্ষেত্রে আপনাদের বিদ্যুৎ খরচ হতে পারে এক ওয়াট পর্যন্ত এক ওয়াট সর্বোচ্চ যেহেতু বিশ ওয়াট এখানে এক ওয়ার্ড থেকে একটু বেশি বিদ্যুৎ খরচ হবে এই গুলো যাদের প্রয়োজন খুব দ্রুত আমাদের কাছ থেকে নিতে পারেন নবেনা ব্র্যান্ড এর একেবারে সনাম ব্র্যান্ড নবেনা এটা যদি আমি আপনাদের সাইডটা দেখে খুবই সুন্দর নবেনা একেবারে খোদাই করে লেখা আছে এখানে রুপিন লাইন দেওয়ার পর অন করে দিই এটা সম্পূর্ণ এস এর উপর করা হয়েছে কিন্তু খুবই সুন্দর এস এর উপর এখানে যেটা কো লেখা থাকবে অন অফার একটা সুইচ পেয়ে যাবেন যাদের দধি মেকার প্রয়োজন এখন আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন এগুলো ওয়ারেন্টি থেকে কোম্পানি থেকে এক বছর যদি কোনো রকম সমস্যা হয় এক বছরের মধ্যে ফ্রি সার্ভিস করে দেব এখন এটার প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা অনলি মাত্র পঁচিশশো টাকা থাকবে পাশাপাশি এখানে যেটা দেখতে পাচ্ছেন মিয়াকো ব্র্যান্ডের এটা আমাদের আগের প্রাইস ছিল চব্বিশশো পঞ্চাশ টাকা এখন থাকবে বিয়ার্স মাত্র উনিশশো পঞ্চাশ টাকা তো যা যেটা প্রয়োজন পছন্দ হয় আমাদের স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন অর্ডার করার সিস্টেমটা হলো আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন কিছু টাকা বিকাশে বুকিং করে দিবেন আমাদের নাম্বারে বাকি টাকা আপনার মাল বুঝে পাওয়ার পরে একেবারে কুরিয়ারম্যান আপনার ঘরে গিয়ে বুঝাই দিয়ে আসবে মাল বুঝে পাওয়ার পরে বাকি টাকা জমা দিয়ে আপনি দেখে শুনে নিতে পারবেন যদি কোনো কাস্টমার ভিডিও কলের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে আমাদের শোরুমে একেবারে পণ্য যাচাই বাছাই দেখে শুনে অর্ডার করতে চান সেটাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ইমো নাম্বার দেওয়া আছে যোগাযোগ করতে পারেন শোরুমে এসে দেখে নিতে চান তাহলে চলে আসতে পারেন আমাদের শোরুমের ঠিকানা ঢাকা বাসাবো কদমতলা বিজে দুইশো গাছ পূর্ব পাশে পেয়ে যাবেন ইলেকট্রনিক্স প্লাস থান এখানে আসলে আপনি মিয়াকর এ টু জেড যে কোনো পণ্য পাইকারি এবং খুচরা নিতে পারেন অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন প্রতিনিয়ত নিত্য নতুন পণ্যের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক শেয়ার কমেন্টস করতে একদম ভুলবেন না ধন্যবাদ